ওরে বাবা রে বাবা রে বাবা, ও মারিয়া ও মারিয়া ও মারিয়া হো হো মারিয়া ও মারিয়া ও মারিয়া হো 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 হো, জানে হ্যায় তুমসে তুমসে, ভুলে গেছে। শাদি করোগি মুঝসে कैसे बताओ तुम्हें क्या, ও মারিয়া হা ও মারিয়া। তাহলে গান গাইলাম আমি, এগুলো ভুলে গেছি। তো মারিয়া বিয়ে করেছে, মা গো মা, উফ, একটু রয়ে শোয়ে রয়ে সে আস্তে লেডিস বলে না, বাসে ওঠার সময় আস্তে লেডিস কোলে বাচ্চা, সেরকম। তো আস্তে লেডিস বিয়ে করেছো, সব ভালো কথা, সব বুঝলাম। হ্যাঁ, সিঁদুর পড়ছো না দরকার নেই, ওই কাগজে কলমে ম্যারেজ করেছো, সব ঠিক আছে, কিন্তু রিলসগুলো একটু আস্তে। এ তো মানে সব দেখিয়ে দিচ্ছ ভিউজের লোভে। আর আমার যে দৃষ্টিকটু লেগেছে ওই মানে অনুপম, বাবা ও কি চ্যানেল দেখে তোমাকে বিয়ে করলো নাকি? তাহলে কিন্তু কপালে দুঃখ আছে, এই টিনের মতো দুঃখ আছে। মারিয়া বলতে ভুলে গেলেও এই ছেলেটি কিন্তু একবারও ভুলছে না। সাবস্ক্রাইব প্লিজ, মারিয়া অন্য কথা বললে এ কিন্তু একই ভিডিও করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকেও, আমাদের পাশে থেকেও, আমাদের পাশে কেউ নেই। হ্যাঁ চল বেটা, তোদের পাশে কেউ নেই, তোদের কেন নেই, কেন কী করেছিস, তোদের পাশে কেউ নেই? যত সব সব বিচার বিবেচনা, সব ভালোবাসার অসুখ, কারণ বউ ভেঙে গেলে বাঁচাও ওয়াইটি, সব ভিউয়ার্সরা বাঁচাও, সব আপদ কতগুলো এসে ওয়াইটিতে জোটে, আমাদের পাশে কেউ নেই, তোমরা থাকো। ভিক্ষাজুলি পাচ্ছিস কেন, ভিক্ষাজুলি পাচ্ছিস কেন? এই মারিয়ার মতো মিথ্যুবাদী অসভ্য মেয়ে চ্যানেল দাঁড় করানোর জন্য কতদূর যেতে পারে তোমরা এর আগে দেখেছো। মন্দিরা যখন নোংরামো করেছিল, মন্দিরাকে কীভাবে টেনে নিয়ে ওর বাড়িতে এসে ভিউজ কামিয়েছিল, তারপর মন্দিরা সমস্ত খরচা দেওয়ার পরেও তার মার মুখ ভার হয়ে থাকতো এবং মাকে তাড়িয়ে দিত। মারিয়া বলতো, মা ওর জন্যই কিন্তু আমার চ্যানেল দেখতে আসে, ওর জন্যই কিন্তু আমার লাইভে আজকে লাখ লাখ লোক আসে। কোনোদিন ভাবতে পেরেছিল মারিয়া যে 1 লাখ ওর ভিউজ হবে কোনো একটা ভিডিওতে, শুধুমাত্র মন্দিরার থোবনাখানা দেখানোর জন্য? আর মন্দিরার নোংরামোতে কীভাবে সাপোর্ট করে গিয়ে পরে অস্বীকার করেছে, না আমি ঠিক সেভাবে জানতাম না, আমাকে যেভাবে করতে বলেছে আমি সেভাবে করেছি। তখনও চ্যানেলটাকে আজকে আর 900 না কত চ্যানেল ছিল, সেখান থেকে গিয়ে প্রায় 30,000-এর 40,000-এর উপরে করে নিয়েছিল এই শুধু মন্দিরার থোবনা দেখিয়ে। যখন মন্দিরাকে সবাই যাতা বলছে যে নোংরা একটা ছেলের সঙ্গে বেরিয়ে গেছে, তখন এই মেয়ে তাকে সাপোর্ট দেওয়ার নাম করে মেয়ে আর মা বাড়িতে নিয়ে গিয়ে একটু গরুর দুধ চোয় না, ওইভাবে এইভাবে এইভাবে গরুর দুধ মানে শুষেছে। তোমরা সবাই জানো এই মেয়েটির তখন থেকেই মানে ফেস ভ্যালু সবাই চেনে, কে চিনতো না হলে একে। আমি অনেকদিন আগে দেখেছিলাম কালো একটি শাড়ি পরে এই মম পম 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 পমকে নিয়ে গেছিলো ওদের বাড়িতে। 7 বছরের প্রেম তো, এই 7 বছরের মধ্যে ওদের বাড়িতে অনেকবারই গেছে। তো মন্দিরা একবার দেখিয়েছিল, তখন ভিডিও মানে ক্যামেরা ট্যামেরা করতো না। এখন সেই বলে না বাঘ মাংসের স্বাদ পেয়ে গেছে, এইবার শুরু করেছে এই নিয়ে ভিডিও। হঠাৎ কদিন দুদিন আর 3 দিন ভিডিও না দিয়ে তারা সব বিয়ে ঠিয়ে করলো। বিয়ের সময় রাস্তায় কোথায় শাড়ি পরেছে জানি না। প্রথম রেজিস্ট্রি ম্যারেজের দিন মালাশালা বদল হলো। ওরে বাবা, হে মারিয়া, বারাসাত কোর্টে এসেছিলি নাকি? ওরে বাবা, ওখানে প্রচুর চেনা জানা আছে রে আমার। ইস, যদি একবার জানতাম রে, হাতে নাকে তোকে ধরতাম রে, যে তুই দেখি কেমন বিয়াটা তুই করিস, তোর সামনে আমি গিয়ে ছাড়তাম। যাই হোক, বারাসাতে এসে কেন বিয়ে করলাম আমি জানি না। বসিরহাট কোর্টে কি ম্যারেজ ফ্যারেজ হয় না? অবশ্য ওরা বাদুড়িয়া থাকে, সেটা বোধহয় বারাসাত থেকে কাছে। যদি তোমরা জানো জানিও তো, আমি ওই দিকটায় আমি কখনো যাইনি। বসিরহাটের ধান্যকুড়িয়াতে অনেকদিন আগে একবার পিকনিক করতে গেছিলাম, কিন্তু সেইভাবে আমি বলতে পারবো না সে কোন সেভেনে না এইটে পড়তাম তখন একবার গেছিলাম। তো বাদুড়িয়া থেকে বারাসাতেও এলো বিয়ে ঠিয়ে করতে। এই গরমে যা ঝাপড়া একখান শাড়ি পরছে মা গো মা, তার আবার বাইক ফাইক খারাপ হয়ে গেছিলো দুনিয়ার। মানে ও কি বলবো, ওর ভিডিও পাই টু পাই করে রেখেছে, দুদিন একটু তিন দিন একটু ভিডিও চুপচাপ ছাড়বে, ছেড়ে আস্তে আস্তে তারপর যখন মানে ব্যাপারটাকে বিয়ের ভিডিওটা সামনে আসবে তখন আস্তে আস্তে দুনিয়া রিল দুনিয়ার এই সেই আনতে থাকবে। আর তুই 100 বার বললেও বিশ্বাস করবে না যে তোর মা জানে না। ছেলেটির বাড়ি থেকে আপত্তি থাকতেই পারে, তোর বাড়ি থেকে আপত্তি, যার বাড়িতে সারাক্ষণ ছেলে বন্ধু, একটা মেয়ে বন্ধু দেখিনি এতদিনে। একটা কলেজে অনেকদিন আগে দেখেছিলাম, একটা মেয়ে বন্ধু নেই, সমস্ত ছেলে বন্ধু তোর বাড়িতে সারাদিন আসতো, রাতের পর রাত থাকতো। তখন সবাই প্রশ্ন করতো, মন্দিরা কেন ওই বাড়িতে গিয়ে পড়ে আছে, আর কেন জয়কে রেখে ও বাড়িতে দীঘাপুরি যায়, যে বাড়িতে সারাক্ষণ ছেলেরা আনাগোনা থাকে। ভাই, মানুষকে কিছু বিশ্বাস নেই। এখন যা দিন পড়েছে, বাচ্চা মেয়ে বলে কি কেউ ছাড়ে? সে মারিয়াদের বাড়ি হচ্ছে একটা মানে আখড়া, একটা মানে সারাক্ষণ পাল পাল ছেলে, দুনিয়া সেই কে কৌশিক কে ওই সেই, আর শুধু বলবে আমাদের কেউ নেই। জানি না ওদের কোনো আত্মীয় স্বজন আছে কি না, মারিয়ার মায়ের আত্মীয় স্বজন কেউ আছে কি না, আছে তো মাসি ফাসি তো আছে। মামা শ্বশুরবাড়ি থেকে তো কেউ নেই, কারণ মারিয়ার মায়ের শ্বশুরবাড়িতে সে মারাত্মক, যেভাবে একদিন বলেছিল দুটো তিনটে ভিডিওতে ও শ্বশুরবাড়ির সঙ্গে কী হয়েছে, মানে মারিয়ার কাকা ঠাকারা মারিয়াদের সাথে কী ব্যবহার করেছে, এটা সে বিশাল হিস্ট্রি, ওই নিয়ে আমি অন্তত ভেজাতে চাই না। আমার ভেজানো হচ্ছে মারিয়ার এই বিয়েটাকে নিয়ে, বিয়ে নাও জিনিসটাকে নিয়ে, কিচ্ছু নেই কিচ্ছু নেই বলে একটা পর্দা দেওয়া বাড়িতে বিয়ে করলো, এদিকে একটা ঝকঝকে টিভি, মানুষ খাট নেই একখানা টিভি আছে, ভাবতে পারো, ভাবতে পারো মানুষ আগে কী কেনে খাট না? হ্যাঁ, তো কালকে অবশ্য খাট জাজিম কিনলো। হ্যাঁ মারিয়া, খাটটা ভীষণ দরকার, নিউ ম্যারেজ না, খাটটা কিন্তু ভীষণ দরকার। টিভিটা তোদের আগে চলে এলো, তোরা নিচেই কাজ চালাচ্ছিলি, আর তোদের এই কাজ 7 বছর ধরে তো লেবু চটকাতে চটকাতে মা বাড়ি থাকতো না, অনুপম আসতো, এমনি এমনি তোকে ছাড়তো বা তুইও ছাড়তি, ঘি আর আগুন এক জায়গায়, তাই না? মারিয়া ভালো করেছিস, খাট কিনেছিস, ওটা ভীষণভাবে দরকার। তো যাই হোক, অনেক কিছু কিনেছে। তা ড্রেসখানা কি? হ্যাঁ, বসিরহাটে একটা মানে মুসলিম ফ্যামিলি থেকে বিলং করিস তুই, আমি যেটুকু জানি মুসলিমরা ভীষণভাবে মানে রাগ ঢাক রেখে টেকে থাকে, মানে ওরা ওড়না ছাড়া বা মাথা, ওদের তো বিশেষ করে আরও আমি জানি আমার কিছু বন্ধুবান্ধব আছে, ওদের মানে মাথায় সবসময় একটা কাপড় দিয়ে থাকে। মারিয়ার মধ্যে তো আমি ওসব কিছু দেখিনি, উপরন্তু ওর মধ্যে ওই মানে বাজে ওর মা মানে হাত কাটা নাইটি পরে ক্যামেরার সামনে চলে আসতো, আর ওকে আমি দেখেছি ভীষণ উল্টাপাল্টা ড্রেস, এক ম্যাক্সিমাম ও বাঙালি ড্রেস পরতো। আমি বলেছি না, ও মনে প্রাণে নিজেকে হিন্দুই ভেবে নিত, কারণ ও সবসময় বাঙালি সাজগোজ মানে হিন্দুদের সাজগোজগুলোকে ও প্রেফার করতো। তা ভালো, সাজগোজ নিয়ে আমি কিছু কথা বলি না, নন বেঙ্গলিদের সাজ আমার ভীষণ ভালো লাগে, ভীষণই ভালো লাগে কারু কারু।
সাজগোজ নিয়ে বলি না, আমি যেটা বলছি যে ধর্মটাকেও কি মানে নিজের ধর্মকে কিন্তু প্রচুর পরিমাণে ছোট করে, প্রচুর পরিমাণে। কখনো নিজের ধর্মের কি সেইভাবে বলে না যতটা হিন্দু ধর্ম নিয়ে নাচানাচি করে। আগে হিন্দু ছেলেকে বিয়ে কর, ওর ইচ্ছাই ছিল কোনো হিন্দু ছেলেকেই বিয়ে করবো, মনে হয় তাই, তা করেছিস ভালো কথা। হ্যাঁ, সে নতুন বউ একটা বাজারে কি সব কেনাকাটা করতে গেল, জানি না কোন বাড়িতে কি আছে, এখনও কেউ খবর পায়নি, ও দেয়নি। আসবে, যারা ওয়াইটিতে এই খবর নিয়ে ভিডিও করে তারা দেখবে এসব থাম্বনেল দিয়ে আসবে, জেনে গেছি মারিয়া কোন বাড়িতে আছে, এক্ষুনি খবর পাবে তোমরা। খবর পেয়ে গেলাম, মারিয়া ফোন করে দিল, মারিয়াকে দেখা গেল, আসবে আসবে, সব সেই খবরও আসবে, তখন আমরা জানতে পারবো। মারিয়া ওই রকম একটা টাইট একটা জামা পরে হাওয়া দিচ্ছে, বেলুনের মতো ফুলে যাচ্ছে। ওই জাজিম কিনলো, খাট কিনলো, খাট আসেনি, জাজিমটা কিনলো, ভালো হবে, খাট কিনেছিস, ভালো করেছিস, খুব ভালো করেছিস। প্রোটেকশনের জিনিসগুলো বেশি করে কিনিস। হ্যাঁ, পালিয়ে বিয়ে করেছিস 7 বছর, তোদের কাছে কেউ নেই, তোর শ্বশুরবাড়ির লোক যদি এই রিলসগুলো দেখে, একটা মুসলিম ফ্যামিলি থেকে বিলং করিস তুই, অন ক্যামেরাতে ওইগুলো নোংরামোগুলো না করলে নয়, সবাই জানে তোদের নতুন বিয়ে হয়েছে, নতুন বিয়ে হলে সবার মধ্যেই হয়। আর তুই বললি না আমি জীবনে একবারই বিয়ে, কে বলতে পারে রে জীবনে একবার বিয়ে? এই যে টিন বা অন্য যে কেউ ওই যে যখন ঘোরে, তারা কি জানে যে এটা আমার ফার্স্ট বিয়ে আর এটাই আমার লাস্ট বিয়ে? তারা কি জানতে পারে যাদের যা দু তিনটে বিয়ে হয়, যেন তেন প্রকারে হাজব্যান্ডের কিছু হলো বা তোমার ছাড়াছাড়ি হয়ে গেল, মনক্ষুণ্ণ হলো, সবাই কি জানে যখন ওই সাত পাকে ঘোরে বা মালা বদল করে? সব সময় ফটো করে রেখেছি, কারণ বিয়ে মানুষের একবারই হয়। হ্যাঁ, আমি সারা জীবন এভাবেই থাকবো। ওসব চ্যাটাঙ্গুলি ফুলি ভেবে ভিউজ কামানো বন্ধ কর। সবাই সবার কাছেই সেটা, বিয়ে মানুষের সবাই ভাবে যেটা আমার জীবনে প্রথমেই বিয়ে, তার কেউ ভাবে না যে আমার জীবনে আরও সেকেন্ড থার্ড আসতে পারে, কেউ ভাবে না। যাদের সাথে হয় তারা কোনোদিন স্বপ্নে ভাবতে পারে না, হয়ে যায় বাই চান্স। তো তুই ওই জন্য বলছিস ভিডিও তো করতেই হবে, ক্যামেরা তো করতে হবে। হ্যাঁ রে, কোর্টে কে ক্যামেরা করছিল রে? কোর্টে কে ক্যামেরা করছিল? যাওয়ার সময় না হয় তোরা দুজনে গেছিলি, আর কেউ তোদের কেউ নেই, তোদের কোনো বন্ধুবান্ধব সাপোর্ট করেনি কেন রে? তোরা তো এত ভালো, তোদের সম্পর্কটা তোদের বন্ধুবান্ধব জানতো না? এই ওয়াইটিতেই সব তোদের বন্ধু কোর্ট কাচারি কেন হয়? তোমরা আমাদের পাশে থেকো, আমাদের হেল্প করো, তোমরা আমাদের পাশে থেকো, কেন রে? হ্যাঁ, তুই কোর্টে গেলি, দিব্যি তো ভালো ভিডিও করছিলি, কে কে ভিডিওগুলো কে করলো? তবে তোর কান্নাটা দেখে আমার কষ্ট লেগেছিলো, কেন জানিস? একটাই তো মেয়ে বাবা মার, আর তোর মা তোকে ছাড়া চেনে না, যেভাবে মানে ওইভাবে চলে এসেছিলি তুই, হয়তো আনন্দাশ্রু বয়াচ্ছিলি, কিন্তু আমার একটু খারাপ লাগছিল যে আজকে তোর মা বা ছেলেটার বাড়ির মা যখন জানবে যে এরকম ধরনের তোরা বিয়ে করে ফেললি না জানিয়ে, না জানিয়ে না, ও পয়সা বাঁচিয়েছে আর কিচ্ছু না বন্ধুরা, মারিয়া সিম্পল পয়সা বাঁচিয়েছে। আমাদের একটা বন্ধু এরকম করেছিল, সারাদিন তার বাড়িতে ছেলেটা আসতো, সে সব জানতো তার মা, তবু সে আমাদের কাছে ন্যাকামো করতো, সে জানে না। তারপর পালিয়ে বিয়ে করেছে, আমাদের তো কি ভয়, ওর মা বোধহয় আমাদেরকে মেরে ফেলবে। তখন আমাদের এই 25শে বৈশাখ ফাংশনের একটা রিহার্সাল ছিল, জানো, রিহার্সাল ছিল আমাদের, তোকে ডাকতে যাবো আর ভয় লাগছে, এই রে ও যখন গেটের সামনে আশেপাশে থেকে শুনেছি পালিয়ে গেছে, যে এর মা তো আগে আমাদেরকে ধরবে, যে নাচের রিহার্সাল দেওয়ার নাম করেও পালিয়েছে। হ্যাঁ, কী হলো বাবা? তো সেটাই হোক, তো সেই ও মা, তার মা কি বলছে জানো? যাক যা করেছে ভালো করেছে, ভালো থাকুক। আমরা তো থ হয়ে এলাম যে পালিয়ে বিয়ে করেছে, আমাদের মারা হলে কেঁদে কেটে ভাসিয়ে দিত মান সম্মানের জন্য। এদের মায়ের কী অবস্থা, মারিয়ার মারও হয়েছে তাই, পয়সা একদম বেঁচে গেল, ব্যাস মেয়ে একটা ভালো জায়গায় গেল। আর ওর কি এমন ভালো পাত্র জুটতো, কি এমন ভালো ফ্যামিলির মেয়ে। অবশ্যই ছেলেও যে এমন কিছু তা না, ছেলেটাও বোধহয় এই ওয়াইটির ভরসাতেই আসছে। কারণ যে হারে চ্যানেল সাবস্ক্রাইব করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আমি ভাই দেখিনি এর আগে এই ধরনের আদাখলা পানামো করতে। মানে ওর বাড়িতে যতক্ষণ আসতো কই এভাবে ক্যামেরার সামনে বললো না তো, যাহা মাত্র ভিডিও হয়েছে, মারিয়ার ভিডিও করার ইচ্ছে নেই আর ব্লগ দেওয়ার ইচ্ছে নেই, এ বলছে আমরা ভিডিও করার মানে সমানে শর্টস করে যাচ্ছে। আর মানে যত পারো তোমরা আমাদের ভিউজ দাও, তোমরা আমাদের সাপোর্ট করেছো, ধন্যবাদ। হ্যাঁ রে, এখন তোরা ট্রেন্ডিংয়ে আছিস, পালিয়ে পুলিয়ে বিয়ে করলি, এগুলো শুনতে যাবে মানুষ কদিন, আবার নিয়ে যাবে, তখন কি কন্টেন্ট আনবি? বাচ্চার কন্টেন্ট। হ্যাঁ, এখন তো ওই স্বাদ, চারবার স্বাদ, ডে ওয়ান থেকে বাচ্চার বিয়ে মানে বাচ্চা, তারপরে কি ফেস রিভিল, বাচ্চার জেন্ডার রিভিল, বাচ্চার ফেস রিভিল, হ্যাঁ আছে এখন অনেক চলবে। যদি না তোদের ট্যাওটা হতে যদি কিছুদিন সময় লাগে, 2 বছর নিস, তাহলে হয়তো আবার তোদের আবার ভিউজটা কমে যাবে। কিন্তু তোর হাজব্যান্ড তোকে ছাড়ছে না রে ভাই, কারণ সে এখনও কিছু কাজ বাজ করে না, বাবার দোকান এখন আর কি করবে জানি না, কারণ বাবার দোকানে সে বসতো, কাজগুলো করতো। তা তোর এই রোজগারের ভরসাতেই, তাই জন্য সমানে রিলস আর সমানে তোমরা আমার পাশে থেকো। রিলস করছিস করছিস, ওগুলো কি? একটা মুসলিম ধর্মাবলী তুই মেয়ে, বা যে কোনো সমাজে, হিন্দুদের মধ্যেও বলছি, হিন্দুদের মধ্যে নেই রক্ষণশীল, পারবো আমরা ওরকম করতে? ওইভাবে আমাদের বাড়ির ছেলেমেয়েরা কে ওরকম চুমা চাপটি দিয়ে ভাই ক্যামেরার সামনে আসবে? কি অসভ্যতা করছিস? রিলস ভদ্রভাবে করা যায় না? অসভ্য কতগুলো, মানে একটু লজ্জা নেই একদম। যেমন দিদি মন্দিরা তেমনই তার বোন হয়েছে। আর এই মন্দিরাই ওকে দেখো এই বুদ্ধি দিয়েছে যে বিয়েটাকে একটা কন্টেন্ট কর, তোর ভিউজ কমে গেছে, আমাকে নিয়েছিলি, এখন তো আমাকে নিয়েও আমাকেই কেউ দেখে না, তো তোকে কি দেখবে? মন্দিরারও তো এখন 1 লাখ ভিউজ হয় না, তো মন্দিরাকে নিয়ে গিয়ে এখন আর ওর ভিউজ কী হবে? তো মন্দিরা বলেছে দেখ একটা তোকে এখানে একটা বিশাল নাটক করতে হবে, এই নাটক না করলে ওইটিতে কিছু করতে পারবি না। এই জন্য এই বিয়ে জিনিসটাকে এইভাবে কন্টেন্ট করেছে। আমি তো শিওর এই মন্দিরার পুরো বুদ্ধি, পুরো মন্দিরার বুদ্ধি। মন্দিরার বাড়িতে উঠেছে অনেকেই বলছে, সেটা আমি জানি না, আমি শিওর কিনা বলতে পারবো না, যতক্ষণ না শিওর না হবো বলবো না। দালালের বাড়িতে জানি না, তবে দালাল জানতো দীঘাতে যে বেড়াতে গেছিলো, এই রম্পম, এই হুল, এইগুলো সব দীঘাতে বেড়াতে গেছিলো, ওখানে গিয়ে ভালো রকম ফষ্টি নষ্টি হয়েছে। নাহলে এই দুখানা নচ্ছার মেয়ে ওরকম সাজগোজ করে ভাই দীঘায় গিয়ে ঘুরতে পারে না। যাই হোক, যারা নাকি এমনি ঘর থেকে বেরোয় না, কুয়োর ব্যাঙ, হ্যাঁ, যারা বরাবর বেরোচ্ছে স্মার্ট, ঠিক আছে। হ্যাঁ, তো মারিয়া কোথায় উঠেছে কি না উঠেছে আমি জানি না, ঘরের জিনিস কিনছে, সমস্ত কিছু করছে, সব ঠিক আছে, কিন্তু একটা লিমিট আছে। রোজ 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 এই ন্যাকামোর মানে একদম মানে জলের তরে ভিডিও দিচ্ছে, মানে এক্ষুনি ভিউজ দাও, এক্ষুনি ভিউজ দাও, আমার এক্ষুনি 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 যা ভিউজ 2-3টে ভিডিওতে পেয়েছি আর আমি লোভ সামলাতে পারছি না। রোজ রোজ তোমাদের বলবো, আমাদের প্রেম কাহিনী বলবো, আমাদের বিয়ের কাহিনী পার্ট বাই পার্ট বলবো। দেখিস আবার ওই খাটের ভিডিও দিবি না তো, ও মা গো মা, বাবা, আজকালকার দিনের ছেলেমেয়েরা তোরা যে কী পারিস না পারিস, সত্যি আমি ভাবি। হ্যাঁ রে মারিয়া, তোর না হয় আত্মীয় স্বজন কেউ নেই, কেউ নেই, কেউ নেই, তুই না এক ফ্যামিলি, নিঃস্ব অনাথ ফ্যামিলি থেকে, তোর বরটারও কি কেউ নেই? তার মা বাবা নেই? তার বন্ধু বান্ধব, তার চাকরি জগৎ বা সরি কাজের জগতে কেউ তাদেরকে চেনে না পাড়ায়? তারা এই ভিডিওগুলো দেখবে না রে, সবারই হয়। না হলে তোরা পৃথিবীতে আসতি না, আমরা পৃথিবীতে আসতাম না। সবাই জানে এটা নর্মাল ন্যাচারাল ব্যাপার। কিন্তু তোরা যেটা করে দেখাচ্ছিস, সব কিছু কি দেখানো যায় রে? হ্যাঁ, পটি শিশুও তো সবাই করে, ন্যাচারাল ব্যাপার, সেটা কোনোদিন কেউ দেখাতে পারে রে? তোরা এতবার এত বাড়াবাড়ি করছিস, তোদের কে ভালো বলছে রে? কমেন্ট বক্সগুলো একটু দেখ তো, চতুর্দিকে কমেন্ট বক্সগুলো একটু দেখ তো। কন্ট্রোভার্সি কি তারা ভিডিও করে তাদেরকে নিয়ে বসে পড়বি, তারা এরকম বাজে কথা বলছে। এত নোংরামো দেখাস না, এক ঘেয়ে লাগছে, বুঝলি তো, এক ঘেয়ে লাগছে। যেভাবে মানে চলাফেরা করিস, মনে হয় যেন কি এক স্ট্যান্ডার্ড ফ্যামিলি, কোন শহরে থাকিস, কি এক স্ট্যান্ডার্ড ফ্যামিলি থেকে বিলং করিস। তোদের পাড়ার লোক কিছু বলে না রে? তোরা যে এইভাবে, তুই আর তোর মা যতটা ডেসপারেট, তোদের বাড়িতে সারাক্ষণ এই যে সাইকেল, বাইক আর জুতো দাঁড়িয়ে থাকতো, তোদেরকে পাড়ার লোকেরা নোংরা বলতো না? নাকি তোদের গা সওয়া হয়ে গেছে, সেখান থেকে বেছে বেছে একটার সাথে ঝুলে পড়লি? আবার বলছি আমার মা কিচ্ছু জানে না। তুই যদি এতটা গঙ্গায় দাঁড়িয়েও বলিস না, কেউ বিশ্বাস করবে না। দেখ, কেউ তোর বিয়েটাকে কিন্তু খারাপ বলছে না, সবাই বলছে ভালো করেছিস, কংগ্রাচুলেশন। কিন্তু তোর মায়ের ব্যাপারে তুই যে মিথ্যা কথা বলছিস, একটা ক্রিয়েটার, একটা ভিউয়ার সেটাকে সাপোর্ট করছে যে তোর মা এটা জানতো না। তোর মা যদি জানতো না, তোর মার মতো শেয়ানা পৃথিবীতে নেই। মন্দিরাকে এনে ভিউজ কামানোতে সাপোর্ট তোর মার ছিল না? তো ওই রকম তোর মা যা শেয়ানা, মেয়ের চ্যানেল দাঁড় করানোর জন্য চ্যানেলের সামনে এসেই সারাদিন তোমরা আমাদের ভিউজ দিও, তোমরা আমাদের পাশে থেকো, আমরা খুব অসহায়, আমরা খেতে পারবো না, বসতে পারবো না, তোমরা আমাদের ভিউজ দিও, যে বলতে পারে তার মেয়ের সঙ্গে 10টা ছেলে আসলে ঠিক বুঝতে পারে কোনো একজনের সঙ্গে তোর মেয়ের কিছু একটা আলাদা সম্পর্ক আছে, বুঝলি তো? আর যদি বুঝতে না পারে কিছু বলার নেই। একটা মেয়ে ছেলে মেয়ে প্রেম করলে নাকি সবার আগে মা বোঝে, সবার আগে মা বোঝে। এটা আমার মা আমাকে বলেছিল, তুমি যতই চুপিয়েছো আমি ডে ওয়ান থেকেই বুঝতে পেরেছি। তো সব মারাই আগে বোঝে, এটুকু জেনে রাখবি। তোর মা একেবারে ন্যাকাপনা সাজাস না মাকে, কিছু একটা ওই ছেলের বাড়ি থেকে তোর মাকে ভালো সাজানোর চেষ্টা করছিস, ছেলের বাড়িতে যাতে তোর মাকে কিছু না বলে, ওই জন্য মাকে ভালো সাজানোর জন্য এই সমস্ত নোংরা খেলায় নেমে উঠেছিস। তো আজকে ভিডিওটা এই অবধি, দেখি আবার কি ব্লগ আসে। কেনাকাটা হলো, খাট আসলো, বালতি ঝাঁটা ভুটি সব আসলো, হ্যাঁ এখন প্রচুর রিলস হবে, সব ওই চুমা চাপটি জড়াজড়ি, মানে কন্টেন্টের জন্য ওই ছোকরাটাকে বিয়ে করলো হঠাৎ এখন এতদিন পরে, মাঝখানে নাকি ছাড়াছাড়ি, সে ভালো কথা বিয়ে করেছিস, ঘোরা ফিরে শারীরিক এই সম্পর্ক এরকম যা শুরু করেছি তার থেকে বিয়ে করে আছিস, খুব ভালো কথা, কিন্তু দেখাতে হবে না সব কিছু। স্বামী স্ত্রীর মধ্যে এটা হয়, পৃথিবীর সবাই জানে, অত দেখাতে হবে না, ভালো লাগছে না দেখালে, গা গোলাচ্ছে, বুঝলি তো। তো এই হচ্ছে কথা বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্য করে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর যদি পারি রোহনদের নিয়ে একটি ভিডিও অবশ্যই করব। এখন আর মানে এখন ডিনার সরি লাঞ্চ করতে যাবো, আজকে বাড়িতে কেউ নেই, আমি আর আমার মেয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।